আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আমি আজকে বাজারে যাই নাই, বাসায় রয়েছি। তো বসে আছি আমার ষাঁড় দুইটোর কাছে। মাশাআল্লাহ, দেখে মন একবারে মানে এমন খুশি হয়ে গেছে যে খুশিটা আপনাদের একটু দেখানোর জন্য মানে মনে চাইলো আর কি। তো অল্প সময়ে কিন্তু মাশাআল্লাহ আমার ষাঁড়গুলো ভালো একটা পরিবেশে আসছে।
ও মাস্তান হয়ে গেছে একবারে।
মোটামুটি কয়েকদিন আগে, দেখা গেল যে এক সপ্তাহ আগে কিন্তু ষাঁড়গুলোর পরিস্থিতি এরকম ছিল না, কারণ আমার কাছে মানে অনেক গরু ছিল। এই কারণে ওইগুলোর যত্ন করতে গিয়ে এগুলোর আর তেমন একটা যত্ন করতে পারি নাই। পরে মোটামুটি এক সপ্তাহ ধরে আমার কাছে বেচার মতো কোনো গরু নেই আপাতত, আছে দুইটা বকনা গরু আছে। তো এই গরুগুলোকে এক সপ্তাহ ধরে পর্যাপ্ত পরিমাণের খাবার আমি নিজ হাতে দিচ্ছি, ঠিক আছে, যার কারণে এক সপ্তাহের মধ্যে মানে এতটা পরিবর্তন হয়েছে আমি কল্পনা করতে পারবো না। এক সপ্তাহ আগে কিন্তু পুরো এই গরুটা, বিশেষ করে এই যে যেটা ব্রাহ্মা আর কি, অনেকে শাহিওয়াল বলে, অনেকে ব্রাহ্মা, আসলে আপনার যেটা ভালো লাগে সেইটা ধরবেন। তো এই গরুটা মানে সব সময় কিন্তু মনে হইতো যে শরীরে জ্বর লেগেই আছে, পশমগুলো একবারে খাড়া খাড়া হয়ে থাকতো, ভাক্কুর দিয়ে থাকতো। তো আমি মনে করতাম আরে খাবার দেই, এত খাবার দেই, তারপরে খাবারগুলো যায় কই, শরীরে লাগে না। তো পরে দেখলাম যে না, আমি যে খাবারগুলো দিতাম এইটা তার শরীরে আসলে লাগে না, কারণ আমি এটার দিকে লক্ষ্য করতে পারি নাই ব্যস্ততার কারণে। তো আসলে খামারে নিজে লক্ষ্য না করলে হয় না, ঠিক আছে, নিজে লক্ষ্য করতে হয় এগুলোকে, এগুলো শরীরের কি পরিস্থিতি, সে কেমন কি মানে কি পরিবেশ থাকতেছে। দেখেন এখন কিন্তু শরীরে প্রচুর পরিমাণে গরম চলে আসছে, কারণ আমি এগুলোকে নিজ হাতে আর কি এক সপ্তাহ ধরে খাবার দিচ্ছি এই কারণে। তো বসে বসে মনে করলাম যে আপনাদেরও দেখাই গরুগুলো, যদিও এগুলো বিক্রি করার জন্য না, ইনশাল্লাহ এগুলো থাকবে। আর দেখি যদি সম্ভব হয় আগামী কোরবানিতে এগুলো সেল করে দিব, কারণ আমার ব্যবসার জায়গা আর কি রাখার মতো সম্ভব।